নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ দুটি আপডেট নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে তোমাদের সম্মুখে। তো আজকের যে দুটো বিষয় তোমাদের কাছে তুলে ধরতে চলেছি তার মধ্যে প্রথম যেটা থাকছে সেটা হচ্ছে পুজোর আগেই হতে চলেছে নিয়োগ, এরকমটাই কিন্তু বার্তা দিলেন কমিশনের চেয়ারম্যান। হ্যাঁ বন্ধুরা, অবশেষে মুখ খুললেন কমিশনের চেয়ারম্যান এবং তিনি বললেন পুজোর আগেই হতে চলেছে নিয়োগ। তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে 2016-র চাকরি বাতিল মামলা সংক্রান্ত কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আপডেট থাকবে আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আসি 2014-র যে চাকরি বাতিল মামলা। তো বন্ধুরা, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো এই মামলাটি সুপ্রিম কোর্টে কেন গড়িয়েছে, ঠিক আছে। তো এই মামলাটি কিন্তু আমাদের যে চিফ জাস্টিস, সেই চিফ জাস্টিসের যে বেঞ্চ, সেই বেঞ্চেই কিন্তু রয়েছে। তিনজনকে নিয়ে গঠিত বেঞ্চে কিন্তু এই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এই মামলাটির কিন্তু শুনানি হয়নি। তো গতদিনও এই মামলাটির শুনানি হয়নি এবং আগে 2 তারিখেও এই মামলাটির শুনানি হওয়ার কথা ছিল, সেই দিনও কিন্তু এই মামলাটির শুনানি হয়নি। তো গতকাল এই মামলাটির শুনানি না হওয়ার পেছনে কিন্তু একটা কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে চিফ জাস্টিস তিনি কিন্তু অনুপস্থিত ছিলেন, ঠিক আছে। মানে তিনজনের যে বেঞ্চ তার মধ্যে যদি মেন বিচারপতি যদি উপস্থিত না থাকে তাহলে কি করে শুনানি হবে? তো সেই কারণে মোটামুটি এই মামলাটির শুনানি হলো না। আর তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের বর্তমানে যে সবথেকে গুরুত্বপূর্ণ যে মামলাটি আরজিকর মামলা, আরজিকর কাণ্ডের যে মামলাটি, সেই মামলাটিরও কিন্তু শুনানি হলো না এই ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় উপস্থিত না থাকার জন্য, ঠিক আছে। মানে দুটো গুরুত্বপূর্ণ মামলা, একটা হচ্ছে 26,000 চাকরি বাতিল মামলা, আর একটা হচ্ছে এই যে আমাদের রাজ্য রাজনীতিতে এখন যেটা তোলপাড় করা যে ঘটনা, সেই ঘটনাটাকে নিয়ে যে মামলাটি, সেই মামলা, মানে দুটো গুরুত্বপূর্ণ মামলার কিন্তু শুনানি কিন্তু গতকাল হওয়ার কথা থাকলেও হলো না, ঠিক আছে। তো এরপরে আসি পুজোর আগে নিয়োগ বিষয় নিয়ে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই কম বেশি জানো, ঠিক আছে, মানে গত আগস্ট মাসের 28 তারিখ নাগাদ কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের তপব্রত চ্যাটার্জির ডিভিশন বেঞ্চ থেকে একটা রায় দেওয়া হয়েছে যে আগামী 2 মাসের মধ্যে আপার প্রাইমারির যে 14,052 জন তাদের প্রত্যেককে নিয়োগ করাতে হবে, ঠিক আছে। আগামী 1 মাসের মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে এবং তার 1 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো এই বিষয়ের উপর আমাদের যে এসএসসির চেয়ারম্যান, ঠিক আছে, সিদ্ধার্থবাবু, তিনি কিন্তু জানিয়েছে যে 1 মাস নয়, আমরা 14 দিনের মধ্যে অর্থাৎ 2 সপ্তাহের মধ্যেই কিন্তু প্যানেল প্রকাশ করব এবং খুব শীঘ্রই অর্থাৎ প্যানেল প্রকাশের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা নিয়োগ কমপ্লিট করার চেষ্টা করব এবং পুজোর আগেই নিয়োগ কমপ্লিট করার চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, পুজোর আগেই নিয়োগ কমপ্লিট করার জন্য কিন্তু চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি কিন্তু নিজেই বলেছেন, ঠিক আছে। তো দেখা যাক এবারে কি বিষয়টা হয়, আগামী 14 দিনের মধ্যে আদবে এই যে প্যানেলটা সেটা প্রকাশিত হয় কি না। এই মামলাটি কিন্তু আবারও সুপ্রিম কোর্টে গড়িয়েছে, সুপ্রিম কোর্টে একটা কেভিয়েট গঠন করা হয়েছে, ঠিক আছে, দাখিল করা হয়েছে, সরি কেভিয়েট দাখিল করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। বর্তমানে কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, তো সেটা নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট পাচ্ছি না, ঠিক আছে? কাদের বেঞ্চে রয়েছে, কী বৃত্তান্ত, কোনো কিছু আপডেট নেই এখন বর্তমানে আমার কাছে। তো পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো মোটামুটি আমাদের যে কমিশনের চেয়ারম্যান ওনার কথা অনুযায়ী আগামী পুজো অর্থাৎ দুর্গাপুজোর আগেই কিন্তু কমপ্লিট হতে চলেছে, অর্থাৎ 30 দিন মানে এক মাসের মধ্যেই কমপ্লিট করতে চলেছে আপার প্রাইমারির যে 14,052 জনের নিয়োগটা, ঠিক আছে? তো এই হচ্ছে আপডেট। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.